লোকসভায় ব্যর্থতার মাঝে 26শে বিধানসভা নির্বাচনের রণনীতি খুঁজতে বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলার কর্মীদের সঙ্গে মিলিত হন সর্বভারতীয় নেতা দিলীপ ঘোষ। দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে বিজেপির আগামী রণকৌশল খুঁজতে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতা দিলীপ ঘোষ মিলিত হন। বাল্লাগুড়ির ভারতীয় জনতা পার্টির সদর কার্যালয়ে দিলীপ ঘোষকে দলীয় সমর্থকেরা সংবোধিত করার পর মহিলা কর্মীরা একত্রে ছবিও তোলেন দিলীপ বাবুর সাথে। আলোচনা শেষে দিলীপ বাবুর কাছে আলোচনার বিষয়বস্তু সম্পর্কে জানতে চাইলে তিনি সোজা কথাই জানান। এ বিষয়ে দিলীপ ঘোষ সাংবাদিকদের কিছু না জানালেও একটা কথা স্পষ্ট যে লোকসভা নির্বাচনের ব্যর্থতা ঝেড়ে ফেলে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে।
দিলীপ দা জিন্দাবাদ, দিলীপ দা জিন্দাবাদ। প্রাক্তন সভাপতি তথা মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক মাননীয় শ্রী আনন্দময় বর্মন, জেলার অন্যতম সাধারণ সম্পাদিকা লক্ষ্মী শর্মা, জেলার অন্যতম সাধারণ শিলিগুড়ি পুর নিগম শ্রী অমিত জৈন। এখন দিলীপ দাকে সংবর্ধনা দেবেন শ্রী রাজু সাহা। এখন দিলীপ দাকে সংবর্ধনা দিবেন ভারতীয় জনতা পার্টির অন্যতম সাধারণ সম্পাদক শ্রী নান্টু পাল। দিলীপ দাকে সংবর্ধনা দেবেন ভারতীয় জনতা পার্টির অন্যতম সাধারণ সম্পাদিকা শ্রীমতী লক্ষ্মী শর্মা। সংবর্ধনা দেবেন অমিত জৈন, বিরোধী দলনেতা, ভারতীয় জনতা পার্টির অন্যতম নেতা।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, শিলিগুড়ি।